হচ্ছে হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম, একদম সাজুগুজু করে তারপর সকালবেলাতে। তো দেখতেই পাচ্ছ মেয়ে আমার কোলে, টুনটুনি আমার কোলে। আর সকালবেলা যে গরম পড়েছে, প্রত্যেকটা দিন ভীষণ গরম। আজকে সকালবেলা ভালো একটুখানি ফ্রেশ হয়ে নিই ভালোভাবে, গাটা ধুয়ে একটা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর কি পরেছি বলো তো, এই দেখো। তো যাই হোক, মেয়েকে এখনও ফ্রেশ করিনি, মেয়ে জাস্ট সবে সবে উঠলো। আর আমাদের বাড়ির কিচ্ছু কাজকর্ম হয়নি। ছেলে গেছে পটি, তোমাদের দাদাভাই করছে বিছানার চাদর মানে চেঞ্জ করছে, আর আমি এদিকে টুনটুনিকে নিয়ে একটুখানি ঘোরাঘুরি করছি। টুনটুনি কত হামা দিচ্ছে দেখেছো আমাকে? আর টুনটুনি শুধু কী করে বলো তো, ঘাটটা দেখে এরকম এরকম করে দেখবে। ওফ, তো যে গরম লাগছে না, কি কথা বলবো বলো তো, মানে ভীষণ। আর আজকে ওয়েদারটা না মেঘলা মেঘলা করছে, আর তার মধ্যে প্রচুর গরম ছেড়েছে, এত গরম ছেড়েছে বলার কিছু নেই, দেখেছো তো। যাই হোক, সকালবেলাতেই একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এবার ঘরে কাজে কর্ম হাত দেবো। এখনও মাঝে চা খাওয়া হয়নি গো, এইটা সব থেকে আমার কাছে দুঃখজনক। তো চা খাবো এখন, আর তার চা খেতে বসে আর মেয়েকে তারপর আমি ফ্রেশ করাই। এই দেখো, ও আপনার কাজের মধ্যে ঘুমের মধ্যে কাজ করছে, দরজাটা খুলে দাও, আর আমি এদিকে নিয়ে পাহারা দিচ্ছি। তো যাই হোক, চলো আজকে সারাদিনটা দেখতে থাকো কি করছি না করছি। আর এই যে বিছানাটা এখনও মানে ঝাড়া হয়ে গেছে, ওদের কমপ্লিট হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে। টুনটুনি একটু মুখটা দেখিয়ে দাও, টুনটুনি মুখ দেখিয়ে দাও, মুখ দেখিয়ে দাও, মুখ দেখিয়ে দাও। আজকে অনেক কিছু কাচতে দিতে আছে, কেন বলো তো, অনেক না কাচতে দিলে ওয়েদারটা কি বলো তো মেঘলা মেঘলা করছে, শুনছি নাকি বৃষ্টি হবে, কদিন থেকে বর্ষা পড়ে যাচ্ছে, তো সেই জন্য ভাবলাম অনেকগুলো কাচতে দিয়ে দিই। আর আজকে আজকে চুলটা আরও খোলার কারণ হচ্ছে আজকে দেবো আমি মাথায় হেনা, কয়েক একটা বছর পর আজকে আমি হেনা দেবো। তো হেনা অলরেডি আমি ভিজিয়ে দিয়েছি গতকাল রাত্রে, ওই দেখো তোমাদেরকে দেখাবো পরে। তো ওই দেখো ভিজিয়ে দিয়েছি ওই জায়গাটার মধ্যে। তো এবার আমি চাটা খেয়ে মেখে নেবো, মেখে নিয়ে মাথায় লাগিয়ে কাজকর্মের দিকে যাব। নইলে কি বলতো, সকাল সকাল না লাগালে বেলা করে লাগালে অসুবিধা আছে। তারপর যেহেতু সারা রাতটা ভিজেছে, আর ওয়েদারটা চলো তো।
সকাল সকাল কপালে নেই কি বল নেই বলো তো, চা।
ভুলাতে না
সকালবেলাতে তোমাদের দাদা ভাই পাউরুটি সেকেছে, আর ছেলের যা জল গরমটা হলো কমপ্লেনটা গুলার, আর তারপরে গেল গ্যাস শেষ হয়ে।
তুঝে জি।
আর গ্যাস শেষ হয়ে গেছে মানে আর বিরক্ত লাগছে, গ্যাসটাকে টেনে ওইখানে থাকে এখানে টেনে এনে গ্যাসটাকে লাগানোর মতন আর সময় নেই। গ্যাস লাগানো, তারপর হচ্ছে চা করা অনেকটা লেট হয়ে যাবে। তার আগে আমাদের পাউরুটি ঠান্ডা হয়ে যাবে, দিয়ে চিমড়ে হয়ে যাবে।
হ্যালো।
তো সেই জন্য আর ভাবলাম চা করার দরকার নেই, সকালবেলা রাতে দশটা বাজে যাচ্ছে, পাউরুটি খেয়ে জল খেয়ে নিই, দিয়ে আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সন্ধেবেলা দুধ চা করে খাওয়া বরঞ্চ। চলো এটা খেয়ে নিই, প্রচুর লেট হয়ে গেছে। ভাবলাম ঠাকুরের ফুলগুলো তুলে নিই, বৃষ্টি টিষ্টি নেমে যাবে নাকি জানি না বাবা, যা মেঘটার ওয়েদারটা করে এসেছে না, একদম অন্ধকার।
করবে।
তো হেনা গুলে নিচ্ছি, হেনাটা তো রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো এর মধ্যে অ্যাড করলাম টক দই, লেবু আর ডিম আর একটুখানি নারকেল তেল। তো এটা আমি এখন মেখে একটুখানি রেডি আবার রেস্টে রেখে দেবো পাঁচ দশ মিনিট, তারপর মাখিয়ে নেবো। আর তোমরা তো জানোই এর আগে আমি অনেকবার শেয়ার করেছি তোমাদের সঙ্গে হেয়ার প্যাকটা, ভালো করে ফেটাতে হবে। তো মেয়ে ফ্রেশ হয়ে গেছে সকাল সকাল, দিয়ে ঘুম, কিন্তু কোলে ঘুমোবে, জানি না নিচে শুয়ালে ঘুমাবে কিনা। ওর একটাই অভ্যাস খারাপ, নিচে শুয়ে দিলে ঘুমাতে চায় না। তো এখন এর জন্য একে একটু ঘুম পাড়াচ্ছি। আর এদিকে তোমার দাদাভাই ঘরটা আমার একটু। তো বন্ধুরা মানে একটার পর একটা কাজ হয়ে যাচ্ছে। সকালবেলাতে যেই কাজগুলো মানে হচ্ছিল না সেগুলো একদম টান মানে নিঃশ্বাস না নিয়ে একদম দুজন মিলে করে ফেলেছি। একদম বাসন টাসন মেজে ধুয়ে গ্যাস ট্যাস পুছে একদম ভাত বসিয়ে দিয়েছি। ওইদিকে মেয়ের যতগুলো কাচার ছিল সেগুলো হাতে আমি কেচে সেগুলো সমস্তটা ওই দেখো মেলে দিয়েছে একদম লম্বা তারের মধ্যে, অনেক কটা হয়ে গেছিলো আজকে, অনেক কটা। আর এদিকে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে কিছুক্ষণ কাচা হয়েছে, একবারও বোধহয় জল ফেলেনি না, একবারও জল ফেলেনি, তার মধ্যে পুচ করে কারেন্টই গেল চলে।
না,
তো কারেন্টটা চলে যাওয়ার পর মিনিট পনেরো পর আবার এই মাত্র জাস্ট এলো। আর চার্জার ফ্যানটা ছিল, চার্জার ফ্যানটা মেয়েকে দিয়ে আবার একটুখানি দিলাম, নাহলে খুসখুস করতে শুরু করে দিয়েছিল। তো এবার আমার সমস্ত বাড়ির ঘর কাজ আমি ঘরটার মুছে দিয়েছি, আর একদম চক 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 করছে একদম ঘর।
জলটা কি কে দিতে যাবে ওখানে নিয়ে ফেলে।
সকালবেলা যদি
ভালোবাসা মিছে নয় অভিনয়, তবু যদি মনে হয়।
সকাল থেকে মাথা খারাপ হয়ে গেছে। তো এবার আমি হেনাটা লাগাবো, হেনাটা লাগিয়ে দিয়ে ও স্নান করবে, তারপর দোকানের দিকে যাবে, তারপর কখন যে বাজার দিতে আসবে আমি জানি না কি আর কি রান্না করবো কিছুই না।
বাজার করতে হবে না, খেতে হবে না। এই যে
এই দেখো গলছে গল্লাটা।
চলো এটা আমি আমি ভুল বকছি, এর মধ্যে কি করা যায়? আমি যখন তখন ভুলভাল বকে ফেলছি, এই জন্য বলছে তুমি এত ভুলভাল বকছো কেন? এই আমি আমি এত ভুলভাল বকছি কেন বলো?
রান্নার মাসি এসেছি।
শরীরটা এতটাই খারাপ লাগছে যে মানে উল্টো পাল্টা কথা বলা হয়ে যাচ্ছে। মানে আমি বলছি পটলগুলোকে নুন হলুদ মাখা, হ্যাঁ, তো সেই জন্য বলছি পটলগুলোকে প্রেশার কুকারে ঢুকিয়ে দাও, দিয়ে সিটি দিয়ে দাও, এইসব কথা বলছি। তো যাই হোক, আমার স্নান টান কমপ্লিট, এমনকি পুজো দেওয়া কমপ্লিট। ছেলেটা আগিয়ে রাখে পুজোটা অনেকটাই, গোপুসোনাদের স্নান টান করিয়ে দেয়, তারপর আমি ফুল টুল তুলে পুজোটা পায়ে পায়ে মানে ফুলটা পায়ে পায়ে দিই। আর আমি মাথাটাতে যেহেতু হেনা করেছিলাম, মাথাটা হেনা করলে কি হয়, পুরো মাথাটা না দপদপ করে না কি করে বুঝে পাই না, চুলে কালার হয় না হেনা করলে।
তোমার কালার হয়েছে চুড়িটা।
তো হেনা করে মাথাটা তো ধুতে পুরো মিনিমাম পনেরো কুড়ি মিনিট টাইম লাগে শুধু ধুতে, কমসে কম। যেসব গ্যাদগেদানিগুলো বেরোয় মাথা থেকে, বাপরে বাপ, ভাবি ওগুলো কেন বেরিয়ে গেল, ওগুলো তো মাথার মধ্যে অ্যাবজর্ব হয়ে যেতে পারতো বলো, এত পয়সা খরচা করে ওগুলো মাখলাম, তো ওগুলো বেরিয়ে যা ধুয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, ওটা শ্যাম্পু শ্যাম্পু তো দেওয়া চলবে না, তো ধুয়েই ফেললাম। রাত্রেবেলা তেল মাখবো, গতকাল গতকাল বলছি পরের দিনকে শ্যাম্পু দিয়ে দেবো। তো এই হচ্ছে হেনার নিয়ম কানুন। আর কালকে তো শ্যাম্পুটা দেবো। আর ওয়াশিং মেশিন থেকে টান মেরে বের করে সমস্তটা রোদে রোদে শুকো দিলাম, মানে রোদ নেই, মানে প্রচুর তাপটা আছে ওই যে এগুলো সব। আর বাবলির যেগুলো সব ন্যাকড়া ন্যাকড়া জিনিস ছিল সেগুলো হচ্ছে ভাঁজ টাজ করে জায়গা মতো রেখে দিয়েছি, কিন্তু ওই জামাগুলো যেহেতু শুকায়নি সেই জামাগুলো এখনও রোদেই আছে। ন্যাকড়াগুলো তো পাতলা, মানে দেওয়ার পনেরো মিনিটের মধ্যেই শুকিয়ে, তাপেই শুকিয়ে যাচ্ছে, রোদে দেওয়ার দরকার নেই, মানে রোদটাও দরকার নেই বলো।
মা গো, তোমার মুখে ভীষণ গুণ হচ্ছে দেখছি।
হুম, র্যাশ বেরোচ্ছে কি বলো তো, গরমের জন্য না কোনো ক্রিম লাগাতে পারছি না, কোনো কিছুই না।
তোমার তোমার বিশেষ করে
না না, ওটার জন্য
তাহলে কিসের জন্য?
তোমার তোমার বিশেষ করে
অভাব, অভাব,
অভাব।
এখানটায় আর এইগুলো বেরোচ্ছে বেশি, একটা বেশি বড়।
একটা ফুলে গেছে র্যাশ, ওরকম বেরোয় মাঝে মধ্যে।
ওটা একটা জিনিসের অভাব,
কিসের
সেটা আমি কেন বলতে হবে?
কিসের অভাব বলো? আর বাজার থেকে মাছ এনেছে, মুড়ি আনতে গেছিলো, মুড়ির দোকান মানে বন্ধ হয়ে গেছে। কল থেকে যেহেতু মুড়ি আন যেহেতু আনে, তো কল থেকে মুড়ি, কলের মুড়ি আনতে গেছিলো, বন্ধ হয়ে গেছে কল।
আমাকে দেখা যাচ্ছে
আর এই যে মাছ এনেছে বেসিনের মধ্যে এখন আছে, মাছ বাছতে হবে। এই স্নান করার পর মাছ বাছা মানে কার ভালো লাগে বলো তো? মানে আমি স্নানে ঢুকেছি এসে হাজির।
গরম।
তো ওই জন্য বললাম যে স্নানের আগেই যদি একটু বেছে ফেলতাম না ভালো হতো। তো চলো মাছটা এখন বেছে নিয়ে প্রেশার কুকারে যেহেতু আলুটা ঢুকিয়ে দিয়েছি, আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া, মাছ পটল দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভাত, আর কিছু নয়। ভাতটা তো অলরেডি আমার হয়ে গেছে একদম। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই একটা জিনিস এনেছে, চলো তোমাদেরকে দেখায়। বিশাল বড় জিনিস নয়, ছোটোখাটোর মধ্যে, চলো দেখায়। কোথায় রেখেছো এটা? সবই হচ্ছে বাবলিরই জিনিস আসছে ইদানিং। আমরা কে বলো তো, আমাদের এখন আর জিনিস টিনিস আসছে না। এই দেখো কুচু মায়ের আমার গামছা এসেছে। তো গামছাটা চলো তোমাদেরকে দেখায়। ধর ভাবি একটু এরকম করে,
দাঁড়াও মাম্মাম,
এরকম করেই দেখ, হ্যাঁ ধরে থাকবে।
স্টিল।
হ্যাঁ এই দেখো একদম ছোট্ট মোট্ট গামছাটা, এই দেখো কুচকি গামছা।
এরকম বাবিরও আনা হয়েছে, বাবির আনা হয়নি ওর।
ওর ওর মুখে ভাতের সময় এরকমই গামছা আনবে বুঝেছো? কেন বলো তো, ইয়ে গামছাগুলো আনবে না, ওই কি চেলি মেলি বলো ওগুলো আনবে না, এরকম গামছা একদম ছোট, খুব সুন্দর। আর কাপড়টা পুরো সুতির, একদম নরম তুলতুল করছে।
ওইগুলো হচ্ছে আমাদের বাঁকুড়া।
এগুলো হচ্ছে আমাদের বাঁকুড়ার গামছা, তুই হেলাস না, বাঁকুড়ার গামছা, ছোট্ট ছোট্ট গামছা একদম। তো এটাকে আমি এখন ধুয়ে ডেটল দিয়ে ধুয়ে নেবো, যেহেতু স্নান করাবো। তো চলো এটা একদম কেচে একটুখানি লিকুইড দিয়ে কাজ দিয়ে কেচে একটুখানি ডেটল দিয়ে দিই, যেহেতু নরম নতুন গামছা তো গায়ে দিলে কড়কড় করবে। ও চুলটাকে একটুখানি টাওয়াল দিয়ে মুছামুছি করে একটু ঝাড়ঝুড় করলাম। আর গামছাটা ছেলে একটা ড্রেস ছিল সেটাও আবার হাতে কেচে নিলাম। নিয়ে বাবারে বাবারে আমি হাঁপিয়ে যাচ্ছি সকাল থেকে কাজ করে করে কাজ করে করে। আর সমস্তটা কি বলতো আমরা বাথরুমেই করে ফেলি, কি মানে কাচাকুচি, অন্য কিছু ভেবো না কিন্তু।
কথাটা বললেই তো তুমি ভাবার মতো। এত রোদ গরমে তুমি বলো যে রোদ গরমে আমি বাইরে কাচতে পারছি না, বাথরুমে কাচছি।
হ্যাঁ আমরা আমি তো ফটো করে বললাম যে বাথরুমে কিন্তু করে ফেলি, কিন্তু না আমি বাইরেও করি না, বাথরুমেই সেরে ফেলি। তো বাথরুমে কী শাড়ি বলো তো, কাচাকুচি। তো গরমের জন্যে না কলতলায় কিচ্ছু কাজ করা যাচ্ছে না, একটু যে কাচাকুচি করবো কিচ্ছু করা যাচ্ছে না। তো সেই জন্য সমস্তটা আমাকে বাথরুমেই কাচাকুচি করতে হচ্ছে। আর কলতলাটার মধ্যে না জায়গাও সেরকম নেই যে একটু বেশি কিছু কাচাকুচি করবো।
না, আমাদের এতদিনের তো এত কিছু ছিল না, ছোট ছেলের জন্য এত কিছু করা।
হ্যাঁ এখন তো মানে হাতে আমাকে কেন কাচতে হচ্ছে, দূর একটা ছোটো জিনিস জন্য আবার কেচে ফেলি সেই জন্য, নইলে তো আমাদের সব ওয়াশিং মেশিনেই কাচাকুচিটা কমপ্লিট করতে হয়, মানে করি আর কি। আর এখন কী বলতো হাতেতেই সমস্ত কাজ করে তো করে নিচ্ছি। উফ, বাথরুমের মধ্যে, আর বাথরুমেও ফ্যান যেহেতু লাগানো আছে সেটাও একটুখানি আরামদায়ক।
ও আজকে তোমাদের দাদা আমাকে মাছের ঝোল করে খাওয়াবে বলেছে, সেই জন্য নিজেই রান্না করছে।
হুম,
আর আমি মাছটা ধুলাম। আজকে মাছ নিয়ে এসছে কাতলা মাছ, অনেক দিন পর কাতলা মাছ এলো। আর সত্যি কথা বলতে কাতলা মাছটা আমার অতটা ফেভারিট না, মানে আমি কাতলা মাছটা কেন পছন্দ করি না, মাছের থেকে মাথাটা বড়।
কাজের মাস
এই দেখো মাথাটার সাইজ দেখতে পাচ্ছ? তো এই মাছগুলো সমস্তটাই রান্না বান্না রান্না করে নেবো, দুবেলার মাছের ঝোল করে নেবো একবারে, যে গরমে গরম।
যে রাত্রেবেলা আমরা রাত্রেবেলা আমরা বিদেশে যাব।
হুম, রাত্রেবেলা আমরা বিদেশে যাবো। ওই দেখো রান্না। তো যাই হোক চলো, মেয়ে ঘুমাচ্ছে। ওই দেখো মেয়েকেও কি দেখাবো, মেয়ে লিন্টুকু দিয়ে ঘুমাচ্ছে। দাঁড়া মেয়েকে একটু ঢাকা দিয়ে দিয়ে তোমাদেরকে দেখায়। এই দেখো, হ্যাঁ আর নিচেই শুয়াই জানো তো, ছেলেটা না বারে বারে খাটেতে গিয়ে উঠতে নিয়ে গিয়ে যদি ফেলে টেলে দেয়, ওই জন্য নিচেই শোয়াচ্ছে। আর নিচটা হাওয়াটা আরো ভালো পাবে, আর খাটটায় প্রচণ্ড গরম। ওই দেখো, ওই দেখো গা ভাঙচু। ওই দেখো সোনামা দেখেছো কেমন নিজে নিজেই উল্টে যায় আর নিজে নিজে একদম পাশ হয়ে যায়। ওই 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 এদিকে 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 এদিকে। সোনামা একদম স্নান করে ওকে টিপ পরিয়ে একদম ফ্রেশ করে দিলাম। এই দেখো আমার বাবলি, কুচু বাবলি। ওই দেখো ও দেখছে, দেখো ক্যামেরাটার দিকে তাকিয়ে। হ্যাঁ, মেয়ের যেহেতু স্নান হয়ে গেছে, মেয়েকে নিয়ে একটু ঘুরু ঘুরু করছি। আর তোমাদের দাদাভাই তো রান্নাটা বসিয়েছে, আমার আজকে একদমই সময় হলো না। এই দেখো জল ঢাললে কেন?
হ্যাঁ, মশলাটা ছিল।
আর এই যে মাছ ভেজে তুলে রেখেছে, এদিকে পটল আলু ভেজে তুলে রেখেছে, আর এদিকে মশলা কষানো চলছে। যেহেতু দুবেলার তরকারি, ঘড়িটা আড়াইটে বাজতে যাচ্ছে।
আর ঘড়িটা আড়াইটা বেজে গেছে।
আর তোমাদের দাদাভাই একটু খালি গায়ে আছে, ছেলেও গরমের জন্য খালি গায়ে আছে, একটু অ্যাডজাস্ট করে নিও, কিছু বলার নেই। গরমে ভীষণ কষ্ট। এটা যদি আমরা খালি গায়ে থাকতে পারতাম না, এটা কতটা যে ভালো হতো তার নেই ঠিক। মেয়েদের তো সব কিছুই চাপা দিতে হয়।
বাকি যদি হয়ে যেয়ে থাকে তুমি গপুকে খাইয়ে দিও।
আর এই যে উটকে আমার সন্টাটা ঘুন্টু ঘুন্টু করছে, ঘুরু ঘুরু। এই দেখো ওর খুব ফুর্তি, একটু বাইরে দিয়ে ঘুরছি তো এমনি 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 করে তাকিয়ে তাকিয়ে দেখছে। মাছ আমার মাছ আমার মা। উফ, রান্না হবে আর খেতে বসবো। আর আমাদের তো সবার স্নান হয়ে গেছে, এক ওই ওর বাদে শুধু আড়াইটে পাক্কা বাজে। ওই দেখো ওই ঘাট তুলে তুলে দেখবি।
আমি স্নান করিনি।
স্নান করোনি তো?
না,
ও তোমারই তো বললাম, তোমারই বাদে শুধু সবারই স্নান হয়ে গেছে। তো চলো একদম খেতে বসে দেখাচ্ছি, আসছি আবার। ভীষণ গরম লাগছে এখান থেকে।
খেতে বসে গেছি, এখনো বসিনি, খাবার দাবার নিয়ে বসে গেছি, এবার তো খেতে হবে। এখন বাজে তিনটে দশ, অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি তো আজকে রান্না বান্না করিনি, তোমাদের দাদাভাই যেহেতু করেছে। আর এই দেখো পটল দিয়ে মাছ দিয়ে ঝোল সেম করেছে এতটাই, আর একটা জামবাটিতে সরিয়ে রেখেছি, কেননা দুবেলার জন্য যেহেতু করা হয়েছে ঘাটাঘাটি হয়ে যাবে, তো সেই জন্য হাফটা সরিয়ে রেখেছি। আর এই আর যেটা খাবো এখন সেটা এটা নিয়ে চলে এসেছি, তো ওই জন্য আর কিছু নেই। এখন থালা বাটি আর জল, চলো ঝটাপট করে খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু। আর ওইদিকে জল ছেড়ে ঢালাঢালি করছে, প্রচুর খিদে পেয়ে গেছে, খিদের থেকে শরীরটা টায়ার্ড লাগছে।
কোকলি।
এসি চলছে আর টিপ টিপ করে বৃষ্টি নেমে গেছে। সো গুড ইভিনিং সবাইকে। আর দেখতেই পাচ্ছ কি করছি বলো তো, মিক্সি পরিষ্কার করছি। মিক্সিটা কতদিন পরিষ্কার করা হয়নি, আমি মেয়েটা পেটে থাকাতে তখন পরিষ্কার করেছিলাম। আর রান্নাঘরটা পুরো টোটাল পরিষ্কার করছি, দেখো তোমাদেরকে আমি পরে ভালো করে দেখাবো। তো তার আগে তোমাদের দাদাভাই এখন মশলা আমাকে বেশি বেশি করে বেটে এখন কন্টেনারে করে ভরে রাখি তো, আর বেটে বেটে কি অবস্থা হয়ে গেছে এগুলো দেখলেও না চোখের সামনে কেমন যেন বিচ্ছিরি লাগে। তো ভাবলাম একটু মেয়েটা ঘুমাচ্ছে, হাতে সময় আছে, তাহলে একটুখানি পরিষ্কার করে নিই। এখন সাড়ে আটটা বাজে কিন্তু, আর একটুখানি একটুখানি যে চা খাবো, তো সেই চা কখন খাবো আর জানি না। দুধ নিয়ে এসে তোমার দাদাভাই কাল থেকে, একটু সকালেও যেহেতু আজকে চা খাইনি, মাথাটা আমার মধ্যে একদম গরম হয়ে আছে। ওহ, আর এই দেখো বাড়তে বাড়তে না পুরো একদম ভেতর পুরো অবস্থা কাইল, কিছু করার নেই, জল টল দিয়ে পরিষ্কার করতে হয়, ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে আবার মুছে নেবো। আর আমার যেহেতু মিক্সিটা অনেক দিনের আগেকার দু হাজার এগারো সালের মিক্সি, আজ সেটা দু হাজার চব্বিশ সালের মিক্সি হয়ে গেল। তোমাদের দাদাভাই বলে একটা কিনে দিই না, কিনে বলছি না, খারাপ যেহেতু হয়নি ফালতু কিনে কী করবো অত। আমার যেহেতু বাটা যাচ্ছে, বাটা না গেলে তাহলে একটা প্রবলেম ছিল। এখনও পর্যন্ত একবার আমার মেশিনটার কিচ্ছু হয়নি, বাটিগুলো অনেকবার চেঞ্জ করেছে, কিছুই এখনও প্রবলেম হয়নি। তাহলে খামোখায় কিনে কি করবো বলো তো, মানে ঘর জড়ো পুরো একদম। তবে এই মিক্সিটার কিছু কোনোদিন প্রবলেম হয়ে গেলে অবশ্যই আমি একটা ভালো মিক্সি কেনার চেষ্টা করবো, চেষ্টা নয় কিনতে হবে, এটা ছাড়া আমি পুরো অন্ধ। তো চলো আমি এখানটা পুরো রান্নাঘরটা টোটালটা পরিষ্কার করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তারপর আমি চা করবো, একটু দুধ গরমও করবো। দুধটা এনেছে যেহেতু ডেয়ারি দুধ, তো তো ডেয়ারি আর সেই দুধ যার কাছে নিচ্ছিলাম তার কাছে আমরা দুধ নিই না বলতে তাদের দুধ বন্ধ হয়ে গেছে, আবার আমরা দুধ শুরু করবো মানে নেওয়া। চলো। তো রান্নাঘর না সময় পেলেই আমি পরিষ্কার করতে থাকি, ভালো লাগে না রান্নাঘরটা, মেয়েদেরকে বিশেষ করে বেশিক্ষণ থাকতে হয়, তো সেই জন্য রান্নাঘরটা দেখি না কীরকম লাগছিল। রান্নাঘর তো এমনি সবসময় পরিষ্কার রাখি, ক্লিন রাখি, তো এই দিকটা না এক বছর হয়ে গেলে বোধহয় পরিষ্কার করাই হয় না। মিক্সিটা পরিষ্কার করেছিলাম বললাম, তো এই কর্নার দিকটা না পরিষ্কার করা হয় না, কেননা আমি পারছিলাম না, তখন বেবিটা পেটে ছিল মেয়েটা, তখন আর পরিষ্কার করা হয়ে উঠছিল না। আর একলা করে সংসারে যদি কেউ না করে থাকে আমাকেই করতে হবে, আর কেউ নইলে করবেই না। তোমাদের দাদাভাই এইসবের দিকে যায় না পরিষ্কার করতে, কতই বা করবে, তাও যে অনেক পরিষ্কার করে এটাই অনেক। তো দেখো এখানে টোস্টারটাকে ভালো করে চাপা দিয়ে রাখলাম, যে প্রত্যেক দিন তো আর লাগে না।
ওই জন্য এখানে একদম চাপা দিয়ে রাখলাম, নাহলে তেল চিটে পড়ে যায়। আর এই দেখো এখানে একটু কাচের গ্লাসগুলো রাখলাম, ওই ডাইনিং টেবিলের কাছে কিছু কাচের গ্লাস থাকতো সেটা সরিয়ে রেখে এখানে রাখলাম এই ট্রেটার মধ্যে। আর কিছু গ্লাস ছিল কাচের আর একটা এক্সট্রা, সেগুলো আমি জায়গা মতো রেখে দিয়েছি। আর এখানে কাপের স্ট্যান্ডে রেখেছি। আর এই যে চামচ হাতা খুনতে, চলো তার আগে আমার দুধটা ফুটে গেছে, এটা দুধটা। আর এদিকে চা কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, ভীষণ খিদে পেয়ে গেছে জানো তো এগুলো কাজগুলো করতে করতে। আর এই কর্নারটা না দেখি হাতে সময় পেলে আবার একদিন ফাঁকা করে পরিষ্কার করে নেবো, মানে সময় পেলে, সময় না পেলে না পরিষ্কার করতে তো হয়ে ওঠে না। আর দুপুরবেলা যে বাসন টাসন ছিল রান্না করার পর সমস্তটাই মাজলাম, মেজে রান্নাঘর গ্যাস পরিষ্কার করলাম, তারপর এই দিকটা পরে মানে এক ঘন্টার উপরে আমার পরিষ্কার করতে লেগে গেল এই দিকটা পুরো। বন্ধ করলাম না, হুম চলো একটা ঢাকা দিয়ে দিই, চা উতলে গেল। ভাই ফ্যানটা অফ করে দে। আর এই যে দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দিকটা এইটা তো একদম ক্লিন করলাম। আর জল গরম তো এখন সবসময় লাগে না, তাও এটা পরিষ্কার করতে হলো। আর এইটা না ভেঙে গেছে আমার, এইটা এই যে উঠে যাচ্ছে। তো যাই হোক এগুলো সমস্তটা পরিষ্কার করে নিলাম। এই দিকটা শুধু চামচ থাকে, আর এই দিকটা চা ছাঁকনি, আর এই যে অয়েল ব্রাশটা, আর এদিকে হাতা, ছোটো খুন্তি এগুলো, আর এগুলো আমার বড় খুন্তিগুলো থাকে। তো যাই চলো। আর হ্যাঁ তোমাদেরকে আরেকটা জান দেখিয়ে দিই, আমার চাটা উতলে যাচ্ছে গো। আম তেল করেছি, আমের সিজন চলে যেতে যেতে তারপর আম আম তেল করলাম, দেখেছো একটু মুড়ি টুড়ি খাওয়ার জন্য আম তেল। কেমন হয়েছে অবশ্যই জানি আম তেলটা। আর আম তেল দিয়ে না মুড়ি খেতে বেশ ভালো লাগে। আর ভাজা মশলাটা কালকেই দিয়ে দিয়েছিলাম। চলো এটা রোদে রোদে দিয়ে দিয়ে এখন আমগুলোকে নরম করতে হবে। আর এই দিকটা তো আমি কয়েকদিন আগেই পরিষ্কার করেছি আমার রান্নার এই দিকটা, ব্যাস। আর এই দিকের পুরো আমার জলের বোতল থাকে, আর কিছু সেরকম থাকে না। চাটা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপর মেয়ে কান্নাকাটি শুরু করলো, মেয়েকে খাওয়ালাম, মেয়ে পটি করলো, তারপর অনেক কাণ্ড করে কোলে ঘুমিয়ে গেল। কোলে ঘুমিয়ে যাওয়ার পর যেই বিছানায় গিয়ে শুয়েছি বাস অমনি ওর ঘুম হয়ে গেল। ওই দেখো দিয়ে খেলতে শুরু করে দিল।
একটু ঠান্ডা জল নিয়ে তো।
আর তোমাদের দাদা ভাই চিংকা মেরেছে, চিবাচ্ছি ছেলে আর আমি। ওই তো হুম।
আর বাবা কি বলো ফেলে
আর আসার সময় পাঁপড় নিয়ে এসেছিলো, যে পাঁপড় ভাজা হলো, ওই করলো, আমি করিনি। রান্নাঘর পরিষ্কার করতে গিয়েছি আমি পুরো পুরো শেষ হয়ে গেছে আজকে, এত আমার কষ্ট হচ্ছে।
কি বাবা দোল তুলেছে
মুছা মুছা মুছা, আস্তে আস্তে মুছা, আস্তে আস্তে মুছা।
না আস্তে আস্তে
তো যাই হোক, আর রাত্রেবেলা তো তোমরা জানোই আমাদের আজকে মাছের ঝোল আছে, আলাদাভাবে তুলে রেখেছিলাম, আর হচ্ছে ভাত।
না বাবা তুমি ভয় দিচ্ছ কেন তুমি?
আর মাথাতে আমি এখন হেয়ার অয়েল ম্যাসাজ করব, কারণ হচ্ছে হেনা তো দিলে রাত্রেবেলা তোমরা তো জানোই হেয়ার অয়েল দিতেই হবে। আর চুলটা একদম ছাড়ানোর সময়ই পাইনি, পুরো একদম পাকড়ি বেঁধে রেখে দিয়েছি।
কত মেলি
আর হ্যাঁ, তোমাদের দাদাভাই এক বস্তা চাল নিয়ে এলো। আমাদের বাড়িতে চাল একটু বাড়ান্ত হয়ে গেছিলো, লুজ কয়েকদিন আনা হচ্ছিলো, দু কিলো তিন কিলো করে এরকম আনা হচ্ছিলো। আবার আজকে একটা বস্তা তুলে নিয়ে এসেছিলো, নিয়ে এসেছে। আর আমি বাচ্চা হতে যাওয়ার আগে এক বস্তা নিয়ে এসেছিলো, সেই চালটা এতদিন হচ্ছিলো, দু মাস হয়ে গেল চালের বস্তাটা আবার নিয়ে এসেছে। আর এমন অভ্যাস হয়ে গেছে না, মানে খেতে দাও না দাও, মানে একটু সরু চাল নাহলে সত্যি কথা বলতে এখন আর খেতেই পারা যায় না।
দুই গায়ে পা পড়ছে দেখ।
আর একটু মোটা চাল একদমই খেতে পারা পারি না আর কি। আর মনে হয় যে এক তরকারি ভাত খাবো, একটুখানি সরু চাল হলেই যথেষ্ট। আমি তোমাদের দাদাভাই কেউই মোটা চাল খেতে পারি না, একদম সরু চাল না হলে ভাত মুখে যেন ঢুকিয়েই না, গলা দিয়ে বেরোয় না। যদি মোটা চাল হয়ে যায় না তাহলে কী বলতো, পরিমাণে ভাতটা অল্প খেতে পারি, কিন্তু ভাতটা হজম হয় না যেন পেটের মধ্যে। কোথায় বি টয়লেট? এই সামনে ফেলিস না, পায়ে চিটিয়ে যাবে, দেখো সামনে ফেলে দিল।
ফেলে দিয়েছি।
তো যাই হোক বন্ধু, চলো আর ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা শেষ করার পর আবার কি মানে এডিট করবে তোমাদের দাদা ভাই, তারপর এখন অনেক কাজ আছে, খাওয়া দাওয়া আছে, এই চালে বস্তাটা চালটা ঢালতে হবে। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো টাটা, গুড নাইট।